গতকাল হুগলির চন্ডীতলা থানার অন্তর্গত মশাটে এক ডাক্তার বাবুর গাড়ির সঙ্গে ভোটের ডিউটি করতে আসা দুই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের দুর্ঘটনা। তাদের প্রথমে স্থানীয় চন্ডীতলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এরপর চন্ডীতলা গ্রামীণ হাসপাতালের চিকিৎসকেরা অবস্থা আশঙ্কাজনক দেখে কলকাতার পিজি হাসপাতালে পাঠিয়েছেন। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় জওয়ানেরা দোকান থেকে কিছু জিনিস কিনে রাস্তা পারাপার হবার সময় এই দুর্ঘটনা ঘটে। চন্ডীতলা থানার পুলিশ গাড়িটিকে ও গাড়ির চালককে আটক করেছেন। হুগলির চন্ডীতলার মশাট থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
ছিল।
হ্যাঁ।
আমাদের কাজকর্ম মিটে গেছে, চুপচাপ বসে আছি, কথা বলছি। হঠাৎ দেখি ধড়াম করে একটা আওয়াজ হলো। তা আওয়াজ হতে দেখি একজন ওইদিকে ছিটকে পড়ে গেল, আর একজন হয়তো ড্যাশবোর্ডে হয়তো আটকে গিয়েছিল, তাকে ছিটকে ওইদিকে খালে ফেলে দিয়েছে। পরে শুনলুম সেটা নাকি সিআরপিএফ জওয়ান, আমাদের মশারি হাই স্কুলে আছে। আর ডাক্তারবাবুর গাড়ি একজন ছিল, ডাক্তারবাবু দাঁড়িয়ে পড়েছে গাড়ি, ড্রাইভার পালিয়ে গেছে। তা থানায় ফোন করা হলো, এসে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে।
গাড়িটা কি এইদিকে যাচ্ছে?
গাড়িটা এদিকে যাচ্ছে।
আর ওরা যারা হেঁটে যাচ্ছিল?
ওরা হেঁটে হেঁটে ফিরছিল।
এইদিকেই যাচ্ছে?
এইদিকেই যাচ্ছে।
হ্যাঁ, হেঁটে পথচারী যাচ্ছিলো, সেই সময় পেছনে ধাক্কা মারে। তো কি পরিস্থিতি দেখলেন ওদেরকে?
খুবই খারাপ অবস্থা, দুজনেরই মাথা ফেটে গেছে, আর দুজনেরই কোনো সেন্স নেই।
আপনার নামটা?
আমার নাম অমিত কোলে।